বন্ধুরা, জীবনে কত বড় সাহস থাকলে এই ডিসিশনটি নিতে পারে। সবাই আমরা হর হর মহাদেব বলে এই ভিডিওটি দেখতে শুরু করি। আর এই ভিডিওটি দেখে কেউ এড়িয়ে যাবেন না। এই ভিডিওটি শেয়ার করে পাঁচটা লোককে দেখার সুযোগ করে দিন। বাবা ভোলানাথের উপরে ভক্তি শ্রদ্ধাটা বাড়িয়ে দিন। কোন জীবনে কত বড় একটা ডিসিশন নিয়েছে। ছেলেটির বাড়ি হলো আমাদের পূর্ব বর্ধমান জেলার ভাতার থানার শেরুয়া গ্রামে। এই শেরুয়া গ্রাম থেকে ও যাবে এখন aadiyogi, যেটির রাস্তা দু হাজার পঁচানব্বই কিলোমিটার। এত কিলোমিটার রাস্তা যেটা বলতে আমার আটকে যায়। তাহলে আপনি একবার মনে মনে ভাবুন তো, aadiyogi যেতে তার কত সময় লাগবে? ছেলেটি একটি কোনো সংবাদ মাধ্যমে বলে তার তিন থেকে চার বছর সময় লাগবে এবং বাড়ির থেকে তার মা বাবা পুরো পারমিশন দিয়ে দিয়েছে। এই বাবার ভক্তর জন্য অবশ্যই এই ভিডিওটি একটি লাইক হবে এবং ভিডিওটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার হবে। আর যে সকল জায়গা থেকে এই ভিডিওটি দেখছেন সেই সকল গ্রামের উপর দিয়ে যদি এই ব্যক্তিটি যায় অবশ্যই তাকে সাহায্য করবেন। কোনো টাকা পয়সা দিয়ে সাহায্য লাগবে না বন্ধুরা, শুধুমাত্র ওর পাশে গিয়ে দাঁড়াবেন, বলবেন কোনো একটি ভিডিও দেখে আপনার কাছে এসেছি। তাই জোরহাত করে সকলের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি শেয়ার করে আরো কিছু মানুষকে দেখার সুযোগ করে দিন। আর যারা বাবার ভক্ত আছে আমার কমেন্টে হর হর মহাদেব লিখে যান। আর নতুন বন্ধুরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সবাই বাবা মহাদেবের কাছে প্রার্থনা করুন সব বাধা বিপত্তি কাটিয়ে এই ব্যক্তিটি যেন বাবার চরণে এসে হাজির হতে পারে। সোশ্যাল মিডিয়ার সঙ্গে যুক্ত রাস্তায় অনেক ব্যক্তি থাকবে, তাদের কাছে অনুরোধ রইল এই ব্যক্তিটির একটি করে ভিডিও করে প্রত্যেকটা মুহূর্ত শেয়ার করবেন, প্রত্যেকটা ব্যক্তির কাছে পাঠিয়ে দেবেন মানুষটি কেমন আছে। আমরা এই ব্যক্তিটির জন্য ঠিক চারটি বছর ওয়েট করব। আর আমার এই চ্যানেল থেকে আমি চাই যে আমি যেন রোজ এই ব্যক্তিটির একটি করে ভিডিও দেখতে পাই। প্রত্যেকটি ইউটিউবার এবং ফেসবুকারদের কাছে আমার এইটাই অনুরোধ। আমরা তো অনেক ভিডিও অনেক দিক থেকে করলাম, এই মানুষটির জন্য কি একটা ভিডিও করে আমরা আপলোড করতে পারি না? এতে করে আপনার চ্যানেলের লাভ হবে, কোনো ক্ষতি হবে না। আপনারা সকলেই এর সাহায্য করবেন। আমি ভিডিও শেষের দিকে একটা কথাই বলে যাব, বাচ্চা তুমি এগিয়ে চলো, হর হর মহাদেব আছে তোমার সাথে। বাচ্চা তুমি এগিয়ে চলো, সকল ব্যক্তি আছে তোমার সাথে। জয় শিব শম্ভু, হর হর মহাদেব।